গুড মর্নিং সবাইকে, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল জার্নি উইথ সুপর্ণার নতুন আরেকটি ভিডিওটিতে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালোই আছি।
ঘুম থেকে উঠেই আমার যে কাজটা সবার আগে সেটা হচ্ছে বিছানাটাকে একটু গুছিয়ে নেওয়া। বিছানাটা না গোছানো থাকলে আমার মনে হয় যেন খুব বড় একটা কাজ এখনও বাকি পড়ে আছে। তাই ঘুম থেকে উঠেই আমি আগে চেষ্টা করি যে আমার বিছানাটাকে বেশ ভালো করে গুছিয়ে নেওয়ার। আর এখানে এখনও অবধি তেমন ঠান্ডা পড়েনি, তবে ভোরের দিকে আর রাতের দিকটাতে বেশ একটু ঠান্ডা ফিল হয়, কিন্তু দুপুরবেলাটায় কিন্তু এখানে খুবই গরম পড়ে আর খুব গরম হাওয়াও চলে। তো তার জন্য এখনও এখানে কিন্তু দুপুরের দিকটাতে এসিটা চালাতেই হয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো হয়ে গেল। আর এবার আমি যাব ব্রাশ করতে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, তাই একটু চা খাবো এখন ব্রাশটা করে এসে। তো আমি রান্নাঘরে এখন চলে এসেছি, গ্যাসটাও অন করে নিয়েছি, চাটাকে বসিয়ে দেবো। আর এই চাটা সকালেই আমি বানিয়ে রেখেছিলাম, ও সকালবেলায় অফিস গেছিলো, তো তখনই আমি বেশি করে চাটা বানিয়ে রেখেছিলাম যে আমি পরে চাটা গরম করে খেয়ে নেব। তো চাটা আমি ঢেলে নিলাম আমার কাপে। আর সকালবেলা আমার চায়ের সাথে একটু বিস্কুট না হলে ঠিক চাটা সকালের আমার জমে না। আর আমার চাটা নিয়ে আমি চলে আসলাম আমার চা খাওয়ার স্পটে। এই স্পটটা হচ্ছে আমার ঘরের ব্যালকনিটা। এই ব্যালকনিটা থেকে বাইরে তেমন কিছু দেখা যায় না ঠিকই, তবে ঘরের মধ্যে একা একা বসে চা খাওয়ার থেকে ভালো এই ব্যালকনিতে বসে বাইরের এই গাড়ি ঘোড়া, লোকজন, বাড়ি এইসব দেখতে থাকা। তো চাটা খাওয়ার পরে এবার সকালের কিছু বাসন ছিল, সেগুলোকে আমি এখন ধুয়ে নেব। আমার বেসিনের মধ্যে বাসন ঠিক ফেলে রাখতে একদমই ভালো লাগে না। দু চারটে বাসন হয় তো আমি দু চারটে বাসন সাথে সাথেই বেসিনে ধুয়ে ফেলে দিই, কারণ ওই জমা হয়ে থাকবে তারপরে গিয়ে ধোবো সেটা একদম ভাল লাগে না। তো এ কদিন ধরে খুব ঘোরা হয়েছে এখানে, বাড়ির লোকজনেরাও এসেছিলো, তাদের সাথে ঘুরতে বেরিয়েছিলাম। তা অনেক জামা কাপড় জমে গিয়েছিলো, তা জামা কাপড়গুলো আমি এখন ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দেবো। তো ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচতে দিয়ে আমি স্নান করতে চলে যাব। এখানে একটু সকাল সকালই স্নান করতে হয়, তা না হলে প্রচণ্ড গরম জল বেরোয়, তো ওই জলে আর স্নান করা সম্ভব হয় না। সেই জন্য সকাল সকালই স্নানটা সেরে নেওয়ার আমি ট্রাই করি। আর স্নানটা কমপ্লিট করে নিয়ে ময়শ্চারাইজ করে, যেটা আমাদের মেয়েদের বিয়ের পর যেটা আমাদের সবথেকে ইম্পর্টেন্ট সেটা হলো সিঁদুর। দেশে থাকি কি দেশের বাইরে, সিঁদুর তো পরতেই হবে। তো যাই হোক, এবার আমি দেখলাম ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো আমি আমার ব্যালকনিতে মেলে দেব।
আমাদের এই সাইডের ব্যালকনিটার একদমই রোদ পড়ে না, কিন্তু ওই পাশের বিল্ডিংয়ের যে ব্যালকনিগুলো আছে সেখানটায় খুব ভালো রোদটা পড়ে। তবুও এখানে গরম যে হাওয়াটা দেয় তাতেই জামা কাপড়গুলো শুকিয়ে যায়। আর তোমাদেরকে বললাম না আমার ব্যালকনির থেকে তেমন কিছুই দেখা যায় না, তো এটাই হচ্ছে দেখো আমার ব্যালকনির থেকে ভিউটা, শুধু গাড়ি আর গাড়ি আর বিল্ডিং। দুপুরের ভাত বসাবো, তাই এখন চাল মেপে নিচ্ছি। তোমাদের সাথে এই চালের একটা ফানি ইনসিডেন্ট আমি শেয়ার করি। এই চালটা যখন প্রথম কিনে এনেছিলাম তখন জানতাম না যে চালটা কতটা কি পরিমাণে নিতে হয়, দুজনার পরিমাণ মতন ঠিক বুঝতে পারিনি, আর চালটা কতটা ফোটাতে হয় সেটাও বুঝতে পারিনি। তো চালটা এতটা বেশি নিয়ে নিয়েছিলাম যে আমাদের তিন দিন বসে এই চালের ভাত আমাদের শেষ করতে হয়েছিল। তবে চালের একটা গুণও আছে, সেই গুণটা হচ্ছে এই চালের ভাতটা তিন থেকে চার দিন ফ্রিজে না রাখলেও কিন্তু ভাত একদম ঠিক থাকে। আর যেই কাপটা দেখলে ওই কাপের এক কাপ চালে আমাদের দুবেলায় হয়ে যায়। ফ্রিজ থেকে একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা বার করে নেব। দুপুরের লাঞ্চটা কী দিয়ে সারবো বুঝতেই পারছিলাম না। এ কদিন ধরে এত বাইরের খাবার খাওয়া হয়েছে যে আর মাছ মাংস কিছু ভালো লাগছে না। তাই ভাবলাম দুপুরের লাঞ্চটা আজকে অমলেট দিয়েই সারা যাক। আর আমার অমলেটের সাথে একটু বেশি করে পেঁয়াজ আর একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে ভাত মেখে খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, গ্যাসের ওপরে এখন কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেলও দিয়ে দিয়েছি। এবার অমলেটগুলো দেবো। তো এখানে আমি দুটো ডিম নিয়েছি, একটা ডিমে তো আর দুপুরবেলার লাঞ্চটা কমপ্লিট করা যায় না, তাই দুটো ডিম নিয়েছি। আর ডিমের ওপর থেকে বেশি করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ছড়িয়ে দিয়েছি। তো এই দিয়ে আমার আজকে দুপুরবেলার লাঞ্চটা কমপ্লিট হয়ে যাবে। আমার আর কিছু প্রয়োজন নেই, বাইরের খাবার খেয়ে খেয়ে মুখে অরুচি ধরে গেছে। তাই আজকে এই শুধু ডিম ভাজা দিয়ে আর গরম গরম ভাত দিয়েই আমার লাঞ্চটা আজকে আমি সেরে ফেলবো। এই দুপুরবেলাটায় আমার একা একা খেতে বসতে একদমই ভালো লাগে না, কিন্তু কী আর করা যাবে, তার তো কাজে যেতেই হবে। আর আমার আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, এখন তো প্রথম প্রথম তাই এখন খুবই খারাপ লাগে, তবে কয়েকটা দিন যাওয়ার পরে হয়তো আস্তে আস্তে এটাও অভ্যাসে পরিণত হয়ে যাবে। দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিলাম, আর এখন থালাটা ধুয়ে নেব। তো আমার একটা অভ্যাস আছে, সেটা হচ্ছে দুপুরে আমার যতই পেট ভরে খাই না কেন, খাওয়ার পরে আমার কিছু একটা ঝাল হোক, টক হোক, মিষ্টি আমার লাগেই। আমার মতন কারা কারা আছো তোমরা যাদের এরকম একটা অভ্যাস আছে, কমেন্টে কিন্তু আমাকে জানিও।
কী খাবো কী খাবো করে বুঝতেই পারছিলাম না, তবে ফ্রিজটা খুলতেই দেখি যে ফ্রিজের মধ্যে একটা আইসক্রিম স্যান্ডউইচ রয়েছে। এটাও কালকে আমার জন্য এনে রেখেছিল। আমার এটা খেতে খুবই ভাল লাগে, তাই এটা নিয়েই বসে গেলাম ব্যালকনিতে খেতে। তো যাই হোক, এখন খেয়ে দিয়ে একটুখানি ঘুম দেব। তো এতটাই ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখি একদম সন্ধে হয়ে গেছে। তো এবার জামা কাপড়গুলো তো আগে তুলতে হবে, নাহলে সব জামা কাপড়গুলো ঠান্ডা হয়ে যাবে। তাই আগে চলে আসলাম জামা কাপড়গুলোকে তুলতে। জামা কাপড় তুলতে তুলতেই কলিং বেলটা বেজে উঠল। দৌড়ে চলে আসলাম, আর এসে দেখি কেউ নেই। প্রথমে তো একটু ভয় পেয়েছি, তারপরে দেখলাম উনি ওপাশে দাঁড়িয়ে রয়েছে সারপ্রাইজ দেবে বলে। তো যাই হোক, সারাদিনের সব থেকে সুন্দর মুহূর্ত হচ্ছে আমার এটাই। আর এবার দু কাপ চা বানিয়ে নিলাম, নিয়ে বসে দুজনে চা খাবো, আর দুজনে সারা দিনের দিনটা কেমন করে কাটলো সেটাই গল্প করে চাটা এনজয় করব। আর এদিকে গল্প করতে করতে আমাদের চা খাওয়া শেষ, আর উনি হট করে চায়ের কাপ আর প্লেট নিয়ে চলে গেল রান্নাঘরের বেসিনে ধুতে। আমিও একটা সাইডে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে নিলাম। অবশ্য সংসারটা তোমাদের দুজনার, তাহলে সংসারের দায়িত্বটাও তো দুজনারই। এবার রাতের জন্য একটু আলু আর ডিম এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কা রেখেছি। এটা ভাজা করে আলু আর ডিম সেদ্ধটা সুন্দর করে মাখবো। ওনার আবদার, রাতে আলু আর ডিম একসাথে মাখো, শুধু এই দিয়েই ভাতটা খাবো। তো যাই হোক, আলু আর ডিম সেদ্ধ মেখেছি, আর ওর জন্য একটা ডিম সেদ্ধ করে দিয়েছি।
এছাড়াও ছিল একটু পনিরের তরকারি আর গরম গরম ভাত। তো এটা দিয়ে আমাদের ডিনারটা আমরা আজকে সারবো। রাতের খাওয়া দাওয়া সেরে যাবতীয় কাজ সেরে চলে এসেছি এখন ঘুমোতে। তোমরা কমেন্টে কিন্তু আমায় অবশ্যই জানিও যে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলো না।